নমস্কার, আমি SriBinayak Soham রায়। 2026 সালের শুরুতেই মহাকাশে ঘটতে চলেছে এক বিরল ঘটনা। আগামী 17 ফেব্রুয়ারি হতে চলেছে বছরের প্রথম সূর্যগ্রহণ। এটি একটি রিং অফ ফায়ার বা বলয়গ্রাস সূর্যগ্রহণ, যেখানে চাঁদ সূর্যকে প্রায় 96% ঢেকে ফেলবে এবং আকাশ জুড়ে দেখা যাবে এক আগুনের আংটি। ভারতীয় সময় অনুসারে গ্রহণ শুরু হবে বিকেল 3:26 এবং শেষ হবে সন্ধে 7:57। অর্থাৎ প্রায় 4 ঘণ্টা 32 মিনিট স্থায়ী হবে এই মহাজাগতিক দৃশ্য। তবে মনে রাখবেন, এটি ভারত থেকে দেখা যাবে না, তাই ভারতে এর সূতককাল কার্যকর হবে না। জ্যোতিষশাস্ত্র বলছে, শনির রাশি কুম্ভে এই গ্রহণ ঘটার ফলে চারটি রাশির জাতকদের সাবধান হওয়া জরুরি, বিশেষ করে ক্যারিয়ার, স্বাস্থ্য ও আর্থিক ক্ষেত্রে। বৃষ রাশি, ক্যারিয়ারে হঠকারী সিদ্ধান্ত নেবেন না, বিলম্ব হলেও কঠোর পরিশ্রমের ফল পাবেন। সিংহ রাশি, সম্পর্কের টানাপোড়েন বাড়তে পারে, ধৈর্য ধরুন। বৃশ্চিক রাশি, বিনিয়োগে তাড়াহুড়ো করবেন না, পারিবারিক চাপে সংযত থাকুন। কুম্ভ রাশি, আপনার রাশিতেই গ্রহণ। আত্মবিশ্বাস বাড়লেও অহংকার যেন ক্ষতির কারণ না হয়। অশুভ প্রভাব কাটানোর জন্য গ্রহণের সময় ভগবান শিবের মন্ত্র বা সূর্য মন্ত্র জপ করুন। গ্রহণ শেষে স্নান সেরে গঙ্গাজল ছিটিয়ে ঘর শুদ্ধ করা শুভ। সামর্থ্য অনুযায়ী কালো তিল বা সরিষার তেল দান করতে পারেন। মহাজাগতিক এই পরিবর্তনের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে সাবধানতা আর বিশ্বাসই আপনার প্রধান হাতিয়ার। গ্রহণক্ষত্রের এই পরিবর্তন আপনার জীবনে যেন আশীর্বাদ হয়ে আসে, সেই কামনাই করি। জ্যোতিষ ও তান্ত্রিক পরামর্শের জন্য আমার সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।